আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা জানব আমাদের বাড়ির গাছে জন্মানো অ্যালোভেরা বা ঘৃতকুমারী অসাধারণ উপকারিতা সম্পর্কে। অ্যালোভেরা এমন একটি প্রকৃতির উদ্ভাস যা শত শত বছর ধরে চিকিৎসা ও সৌন্দর্য চর্চায় ব্যবহৃত হয়ে এসেছে। আমাদের বাড়ির গাছে জন্মানো অ্যালোভেরা সাধারণত বেশি বিশুদ্ধ এবং রাসায়নিক মুক্ত হয়, তাই এর উপকারিতাও অনেক বেশি। প্রথমেই কথা বলি ত্বকের যত্নে অ্যালোভেরার উপকারিতা নিয়ে। অ্যালোভেরা জেল ত্বককে প্রাকৃতিকভাবে ময়েশ্চারাইজ করে এবং ত্বককে নরম ও উজ্জ্বল রাখে। যারা ব্রণ, দাগ বা রোদে পোড়া সমস্যায় ভুগছেন তাদের জন্য অ্যালোভেরা খুবই কার্যকর। এটি ত্বকের জ্বালা কমায় এবং নতুন ত্বক গঠনে সাহায্য করে। এবার আসি চুলের যত্নে অ্যালোভেরার ভূমিকা নিয়ে। অ্যালোভেরা চুল গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। এটি খুশকি দূর করে এবং চুলকে করে তোলে সুন্দর। তাই বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও আমাদের সুন্দর সুন্দর ভিডিও পাবার জন্য আপনারা লাইক করবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে এবং আপনাদের আমি যেগুলা বললাম এগুলো কাজে লাগবে। এই অ্যালোভেরা খুবই উপকারী। এগুলাকে সুন্দরভাবে কেটে চুলে মাখালে চুল সিল্কি হয়। আমি নিজেই পরীক্ষা করে দেখেছি, তারপরে আমি বলছি। এবং এইগুলো ত্বকের জন্য খুব উপকারিতা। এই অ্যালোভেরা কাটতে হবে মাঝে একটা চাকু দিয়ে মাঝামাঝিতে এটাকে অর্ধেক করে নিতে হবে। করার পরে ভিতরের অংশগুলো চাকু দিয়ে বের করে নিতে হবে। আপনারা তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এইসব এগুলো করে আমরা একটা পাত্রে, দেখতেই পাচ্ছেন আমরা একটা বাটিতে রেখেছি। এই যে দেখুন কত সুন্দর। এভাবে একটু মিক্সড করতে হবে। মিক্সড করার পর কিছুক্ষণ রাখতে হবে।
তারপরে আমরা এগুলো চুলেও আমরা লাগাতে পারবো এবং আমরা যদি মনে করি ত্বকে লাগাই তাও।